আজকে অলরেডি ডিসেম্বরের এগারো তারিখ, কিন্তু শীত সেরকম নাই। যদিও ওয়েদার দেখে মনে হচ্ছে যে অনেক শীত, বাট শীত কিন্তু আসলে না, এগুলো সব কুয়াশা আর ওয়েদারটা এরকম গ্লুমি। বাট অন্যান্য বছর দেখা যেত যে এই টাইমে অনেক শীত পড়ে। ওয়েদারটা যেরকম দেখা যাচ্ছে আসলে সেরকম শীত না, অনেক কুয়াশা আছে। আর আমি যেহেতু গাছের নিচে বসে আছি, তো আমার হাতে একটু পর পর শিশির পড়তেছে, মনে হচ্ছে যে বৃষ্টি নামতেছে, বাট বৃষ্টি না, এটা হচ্ছে কুয়াশা। একদম যে সাদা সাদা দেখা যাচ্ছে কুয়াশা, এটা হচ্ছে একটা লেক। লেকের পাড়ে কুয়াশাটা একটু বেশিই থাকে। এত কুয়াশা যে লেকের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঠিক মতন দেখা যাচ্ছে না। এই লেকে কিন্তু প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসে। এই যে দেখতে পাচ্ছেন কিছু পাখি আছে, একদমই অল্প সংখ্যক, হাতে গোনা যাবে চার পাঁচটার মতন। বাট প্রতি বছর দেখা যায় যে এই লেকে এত পাখি আসে, পাখির জন্য এখানকার যে জল জল দেখা যায় না, শুধু পাখি আর পাখি থাকে। আর এত সুন্দর কিচিরমিচির আওয়াজ করে। বাট এবছর তো পাখি নাই, একদমই খুবই কম সংখ্যক পাখি আসছে। এগুলো কি খেজুরের রস? কত করে গ্লাস? কতক্ষণ থাকেন আপনি? কতক্ষণ থাকেন?
এই তো এই যে এটুক শেষ হইলে যাবো আজকে।
আমাকে এক গ্লাস দেবেন, আমাকে এক গ্লাস দেবেন। আমি এইবার দিয়ে সেকেন্ড টাইম খেলাম খেজুরের রস। আজকে খেলাম অনেকদিন পর। অনেক ঠান্ডা ছিল, একদম ঠান্ডা, মনে হচ্ছিল যে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছে। আর মিষ্টি, খুব সুন্দর একটা মিষ্টি, খুব বেশিও না, একদম মাইল্ডও না, নাইস। লালু গুড বয়, কেমন আছো তুমি? সামনে আরো নতুন নতুন দোকান হচ্ছে। এই সিরিয়ালে জাস্ট মাত্র হাতে গোনা কয়েকটা দোকান ছিল, তাও আরও সামনে, একদম এসএসবি হলের সামনে। এই দোকানগুলো তো এখনো হয় নাই, হবে। আর ওই পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন ওগুলো নতুন হয়েছে, খুব বেশি দিনের না। এটা কি সিম ভর্তা? আর এটা শুটকি ভর্তা। আমাকে একটা শুটকি ভর্তা আর ভাত পার্সেল দেন। ভাত আর ভর্তা কিনছি, আমার কাছে তরকারি আছে, কালকে রান্না করছিলাম ওটাই আছে, তো হয়ে যাবে সকালের নাস্তা। হ্যালো কালু, কেমন আছো তুমি? সো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।